আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব এসির টন কি বা কোন ঘরে কত টনের এসি লাগাবেন।
মূল আলোচনা শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে।
গ্রীষ্মের প্রখরতা যেন প্রতিদিনই বাড়ছে। প্রকৃতির মোড় পরিবর্তনের সময় লঘু হাওয়া বা হুড়মুড় করে প্রবেশ করছে প্রতিটি ঘরে। অসহনীয় গরমে জনজীবন অতিষ্ঠ। হঠাৎ বৃষ্টির কারণে মাঝে মধ্যে তাপমাত্রা কমলেও আবার বেড়ে যাচ্ছে নিমিষেই। গরম বাড়ছে হিট স্ট্রোকের ঘটনা, তেমনি নানান রোগের উপদ্রব। তাই তো গরমের প্রশান্তি পেতে সামর্থ্যবানরা তো বটেই, মধ্যবিত্তরাও ছুটছেন এয়ার কন্ডিশন বা এসি কেনার জন্য।
এর মধ্যে কিছু মানুষ আবার ঠিক কত টন এসি কেনা উচিত তা নিয়ে উদ্বিগ্ন। কিন্তু দুটি পক্ষই অনেকেই এখনও জানে না যে এসি টনের শব্দর মানে কি। তবে এসি কেনার সময় মাপ অনুযায়ী কিনতে হবে, যে কোনো টনের এসি কিনলে চলবে না। অনেকে হয়তো এই টনের মানে বোঝে না। আসলে এই টন এসির সাইজ বা ওজনকে বোঝায় না। এটি প্রতি ঘন্টায় ব্রিটিশ থার্মাল ইউনিটের মাধ্যমে গণনা করা হয়, তা সাধারণত বিটিইউ বা এইচআর হিসেবে প্রকাশ করা হয়। এয়ার কন্ডিশনারগুলোর জন্য বিটিইউ পরিসীমা পাঁচ হাজার থেকে চব্বিশ হাজার বিটিইউ পর্যন্ত হয়ে থাকে। বারো হাজার বিটিইউ সমান সমান এক টন ধরা হয়। পরিমাপ অনুযায়ী আপনার ঘরের প্রতি বর্গফুটের জন্য বিশ বিটিইউ ঘন্টা প্রয়োজন। অর্থাৎ ধরে নেওয়া যাক যে বিটিইউ ঘন্টার মান যত বেশি হবে আপনার এসি তত শক্তিশালী হবে। তাহলে কতটুকু ঘরের জন্য কতটুকু এসি লাগবে চলুন জেনে নেই। এক টন এসি মানেই বারো হাজার B T U hour, one point five ton মানেই আঠারো হাজার বিটিইউ আওয়ার। এভাবেই বাড়তে থাকে এসির ক্যালকুলেশনগুলো। এক টনের একটি এসি প্রতি ঘন্টায় ঘর থেকে বারো হাজার বিটিইউ তাপ শোষণ করতে পারে। দুই টনের এসি থাকা মানে প্রতি ঘন্টায় চব্বিশ হাজার বিটিইউ তাপ শোষণ করতে পারে রুম থেকে। আরও সোজা করে বললে এক টন বরফ এক ঘন্টায় একটা ঘরে তাপমাত্রা যত ঠান্ডা করবে, ঠিক টনের এসি ঠিক কার্যক্ষমতা একই। প্রতি বর্গফুটের জন্য বিশ বিটিইউ ঘন্টা প্রয়োজন। এটা হচ্ছে সব ক্ষেত্রেই প্রযোজ্য। তার মানে যত বেশি টনের এসি তত বেশি কুলিং ক্ষমতা। তবে আপনার ঘরের জন্য কত টনের এসি কিনবেন তা নির্ধারণের সময় ঘরের আকার জানার পাশাপাশি ঘরটি কততম ফ্লোরে অবস্থিত, সূর্যের তাপ দেওয়ালের কোন পাশে লাগে, ঘরে কতজন মানুষ বসবাস করে বা থাকবে, ঘরে কোনো হিটিং জিনিসপত্র আছে কি না, যেমন oven, iron, electric device, computer, fan ইত্যাদি, এবং জানালা এবং জানালা বা দরজার পর্দা, সিলিং, ফ্লোরে এসব হিট কন্ডাক্টিভিটি কেমন, এসব বিষয় বিবেচনা করতে হবে। অবশ্যই এসি কেনার সময় এই জিনিসগুলো নোট করে দোকানে নিয়ে যেতে হবে। আপনার ঘর যদি একশো থেকে একশো বিশ স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে এক টনের এসি হলেই যথেষ্ট, অথবা একশো বিশ থেকে একশো পঞ্চাশ স্কোয়ার ফুট ঘরের জন্য প্রয়োজন one point five ton A C. একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ স্কোয়ার ফুট বা তার বেশি আয়তনের ঘরের জন্য প্রয়োজন দুই টন ক্ষমতার এসি। আবার ঘর যদি দুশো একান্ন থেকে চারশো স্কোয়ার ফিট বা তার বেশি তার থেকেও বেশি আয়তনে হয় তাহলে টু পয়েন্ট ফাইভ টন বা তার বেশি এসি কিনে লাগাতে পারেন।